আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এখন প্রায় রাত্রি বারোটা, এখনো পর্যন্ত আমার স্টুডেন্টরা কাছে আছে, আমার সঙ্গে কাজ করছে। পিছনে দাঁড়িয়ে আছে আমার ঢাকা বসুন্ধরা সিটির ঝকঝকে চেহারার মানুষ, আমার খুব পছন্দের ছেলে। আর বাম পাশে সুজন দে, চট্টগ্রাম থেকে এসেছে। আমি সবসময় আপনাদেরকে আপডেট কিছু নিউজ দিয়ে থাকি মোবাইল সম্পর্কে, এবং আমি যেগুলো রিয়ালাইজ করি নিজে কাজ কার্যক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই এবং যেগুলো মনে হয় যে আপনাদেরকে জানানো প্রয়োজন, এবং কিছু কিছু সময় আপনাদেরই চাহিদা অনুযায়ী আমি কথা বলার চেষ্টা করি। এখনো সেই রকমই একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে আপনাদের ভালোবাসার কথাগুলো আমি আপনাদের সামনে সবসময় শেয়ার করি। কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম। আমি আসলে কাউকে হার্ট করতে চাই না, আমি আসলে সবার সকলকে ভালোবাসি, আর যাদের কাছ থেকে আমার ছোট্ট একটি পরামর্শ পেয়েছি তাদেরকে আমি ওস্তাদ মনে করি। এই দৃষ্টিকোণ থেকে সারা বাংলাদেশ না, বিশ্বব্যাপী আমার অনেকগুলো ওস্তাদ আছে, আর তাদেরকে আমি সবসময় সম্মানের চোখে দেখি, আর তাদের কাছে আমার অনেক কিছু শেখার আছে। আমাকে যারা প্রতিপক্ষ ভাবছেন অথবা আমি কারো হয়তো ক্ষতি করছি এরকম ভাবছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার এই ধরনের কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা নেই। আমি সকলের মাঝে ভালোবাসা নিয়ে থাকতে চাই। সেক্ষেত্রে আমার কাছে কে আসছে, কাজ শিখছে, কে আসছে না, এই ধরনের কোনো বাধ্যকতা নেই। কারণ আমি mobile repair করি, আমার কাস্টমার আছে, কাস্টমারদেরকে আমি প্রধান আমার ইনকাম সোর্স মনে করি এবং তাদের সেবা করার উদ্দেশ্যে আমি সবসময় দোকানে আসি এবং যাই। এক্ষেত্রে আমি যদি মনে করতাম ট্রেনিং সেন্টার করব, তাহলে আমার বিশ্বব্যাপী বড় ধরনের একটি ট্রেনিং সেন্টার দাঁড়িয়ে যেত, যে ট্রেনিং সেন্টারে বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের অনেকগুলো কান্ট্রি থেকে আমার কাছে স্টুডেন্ট আসতো। আমি সেই ফ্রিকোয়েন্সি তৈরি করতে পারছি না আমার ব্যস্ততার কারণে, যার কারণে হয়তো আমি আগামী দিনেও এই ধরনের চিন্তা ভাবনা এখনো পর্যন্ত নিয়ে আসতে পারিনি। আমার কখনো এরকম হবে বলে আমি এখনো বুঝতে পারছি না। যাই হোক, যারা আমাকে প্রতিপক্ষ ভাবছেন তাদেরকে আমি শিওর করি যে আমি আসলে এই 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 লাইনে আসলে বিজনেস বিল্ড আপের জন্য আসিনি। আমার কাছে টেকনিশিয়ানরা আসছে। আর সবচাইতে বড় বিষয় হলো যে একজন হুজুর মানুষ জানে যে কোন হুজুরটা আসলে জ্ঞানী। এক কথায় আমি বলতে পারবো যে যখন একজন টেকনিশিয়ানের কাছে আরেকজন টেকনিশিয়ান যোগ্য মনে হয়, তখন বুঝতে হবে তার অবশ্যই যোগ্যতার মাপকাঠি আছে। কিছু কিছু টিচার আছে যাদের কাছে নতুনরা একেবারে কাজ শিখতে যায়, একেবারে নতুনরা, তারা আসলে চমকপ্রদ কিছু কথাবার্তা শুনে নিজেরা মানে তাদেরকে বুঝতে ভুল করে বা চিনতে ভুল করে এবং সে ফাঁদে পা দেয়। আমি আমার বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের যত ইয়াং জেনারেশন আছে সকলকে সচেতন করার উদ্দেশ্যে বলি যে মোবাইল মোবাইল সার্ভিসিং শেখার জন্য আমার মনে হয় সবচাইতে সবচাইতে যোগ্য প্রতিষ্ঠান হচ্ছে মোবাইল সার্ভিসিং সার্ভিসিং এর দোকান। কারণ একটা দোকানে যখন আপনার কাজ শিখতে যাবেন, তখন এই দোকানে একটা কাস্টমার আসবে, সে কাস্টমারের সঙ্গে তার সঙ্গে কমিউনিকেশন করা, তার ফোনটাকে তার হাত থেকে নিজের কাছে নিয়ে আসার জন্য কি যোগ্যতা অ্যাপ্লাই করা লাগে এবং সে কাস্টমারকে কনভিন্স করার জন্য যে আপনার মৌলিক যে কথাবার্তার গুণাবলী থাকা উচিত আপনার ভিতরে, সেটাই প্রয়োগ করা হয় একটা দোকানে, যেটা ইনস্টিটিউট বা ট্রেনিং সেন্টার তথাকথিত বড় বড় সার্টিফিকেটধারী প্রতিষ্ঠানে এটা থাকে না। সাধারণত আপনি যতই কাজ জানেন না কেন, একটা কাস্টমারকে যদি কনভিন্স করার ক্ষমতা আপনার না থাকে, তাহলে আপনি বিজনেসে বিল্ড আপ তো দূরের কথা, বিজনেসে আপনি একবারে শাটডাউন হয়ে হতে থাকবেন যতটা সময় থাকবে। এবং একজন মানুষ যদি এভাবে ধাক্কা খেতে থাকে, কোনো এক সময় তার সদিচ্ছা এবং নিজের যে সেলফ কনফিডেন্স একেবারে ডাউনে চলে যাবে এবং সে আর ফিরে দাঁড়াতে পারবে না। একজন পুরুষ মানুষ লাইফে তিনটি বার আমার চোখে দেখা এবং বিশিষ্ট ব্যক্তিদের মতামত যে একজন পুরুষ তিনবার ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখে। কারণ আমাদের লাইফ টাইম হচ্ছে একটা লিমিটেডের মধ্যে আছে। আমরা সাধারণত গড় আয়ু আছে আমাদের পঞ্চাশ বা ষাট বছর, এবং এর মাঝে আমরা বিশ বছর খুব হার্ড ওয়ার্কিং করতে পারি। এই বিশ বছরের মধ্যে আপনি তিনবার সুযোগ পাবেন, কিন্তু এটা অনেক কঠিন। একবার আপনি ধাক্কা খাবেন, আবার উঠে আসে, আবার নতুন কিছু করার চেষ্টা করবেন, আবার ধাক্কা খাবেন। আপনি তিনবারের বেলায় আপনি উঠে দাঁড়াতে পারবেন না, এটা অনেক কঠিন ব্যাপার। যেটা বলছিলাম যে একজন কাস্টমারের কাছে কনভিন্স করে তার ফোনটা আপনার কাছে নেওয়া, এজন্য আপনার কিছু যোগ্যতার প্রয়োজন আছে। আপনাকে সেলফ কনফিডেন্স নিয়ে তাকে বোঝাতে হবে এবং সে ব্যক্তিটা যখন মুখটা ফাঁক করবে বা কিছু বলার চেষ্টা করবে, তার মুখের শব্দের উপরে বিবেচনা করতে হবে যে তার ফোনটা কি প্রবলেম বলতে চাচ্ছে সে। এবং একজন মানুষ এসে বলছে যে আমি আমার আমার ফোনটা ওয়ান সাইড হয়ে গেছে, আমি এই কথা বলছি, আমার কথা সে শুনতে পাচ্ছে না, আপনি বলে দেন মাইক্রোফোন প্রবলেম। অথবা একজন বলছে যে আমি ফোনটা রেখে চার্জে রেখে ঘুমায় গেছি, আপনি তাকে বলে দেন যে আপনার ফোনটা চার্জে দিয়ে ঘুমিয়ে গেছেন, হয় আপনার ব্যাটারিটা ডিসকানেক্ট ডিসচার্জ হয়ে গেছে অথবা ব্যাটারি ফোনটা শর্টিং হয়ে গেছে। এ ধরনের কিছু তথ্য আপনি তাকে দেন, আমার মনে হয় সে আপনার প্রতি প্লিজড হবে। এবং এই যোগ্যতাটা একটা মোবাইল সার্ভিসিং সার্ভিসিং এর দোকান থেকেই পাবেন আপনি। কারণ যে নিজে সার্ভিস করে সে কাস্টমারের বাড়ি খেতে খেতে নিজে এতটাই অভিজ্ঞতা অর্জন করে, সেই অভিজ্ঞতা যখন শেয়ার করবে, আমার মুখ দিয়ে যেসব কথাবার্তা শুনছেন এগুলো আমার বাস্তব অভিজ্ঞতা দশ বছরের আলোকে। এর জন্য আমরা আমাদের যে ইয়াং জেনারেশন, বাংলাদেশ, ইন্ডিয়া, যেখানেই বলেন না কেন, বাঙালি জাতিদেরকে আমি সবসময় অ্যাডভাইস দিই, আমি বেঁচে থাকা অবস্থায় ভালো পরামর্শ আপনাদেরকে দিয়ে যাব। আপনারা যদি জীবনে মোবাইল সার্ভিসিং করে নিজের জীবনটাকে সাজাইতে চান টেকনিশিয়ান হিসাবে, আমি আপনাদেরকে পরামর্শ দিব। ট্রেনিং সেন্টার, ইনস্টিটিউট এগুলো নিয়ে অনেক ভালো কিছু শেখায়, কিন্তু বিজনেসের জন্য যে সঠিক পরামর্শ, এই পরামর্শটা আপনি সেখানে পাবেন না। কারণ আপনি যত ভালোই কাজ জানেন না কেন, একটা কাস্টমার সে ব্যক্তিটা আমরা কখনোই মনে করি না ভালো। আমি সবসময় কাস্টমারকে ট্যাঠাই মনে করি, কারণ সে আপনাকে বিভিন্নভাবে পেঁচাবে। একটা কাস্টমারকে তার পকেট থেকে দুশো টাকা আর্ন করার জন্য আপনি অনেক চেষ্টা করবেন, কিন্তু কাস্টমারটাও চেষ্টা করবে যে আপনাকে দু টাকা কম কিভাবে দেওয়া যায়। এক্ষেত্রে সে আপনাকে শুরুতে একবার দাম দর করে দুশো টাকার প্রোডাক্ট একশো টাকায় নামানোর চেষ্টা করবে এবং দাম দর করে একটা রেট ফাইনাল হবে এবং সেটা ডেলিভারির সময় আবার সে ক্যাচক্যাচ করবে আপনাকে দু টাকা কম দেওয়ার জন্য। সেই সময় আপনার মানসিকতা হার্ড করলে চলবে না, তখনও আপনাকে কাস্টমারকে তেল মাখিয়ে মাখিয়ে কথা বলতে হবে এবং তার কষ্টের উপার্জিত টাকাটা আপনার পকেটে নিয়ে আসতে হবে। এর জন্য কিছু যোগ্যতার প্রয়োজন আছে। আমার মনে হয় যে শান শওকতে বড় বড় চেয়ারে বসে থেকে এই কষ্টগুলো কেউ বুঝবে না। যখন একজন মানুষ দারিদ্রতার নিম্ন সীমায় বসবাস করে, সেই সময় কিন্তু দরিদ্র মানুষদের সমস্যাগুলো তারা বুঝতে সক্ষম হয় না। এজন্য বোঝা দরকার তাদেরকে, যারা দারিদ্র তাদের কাছে যে একজন মানুষ কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে। একজন মানুষ রিক্সা চালক, দিনমজুর, সে বুঝে দুইশো টাকা ইনকামের কতটা কষ্ট। যে ব্যক্তিটা এসি রুমে ঘুমায় সে ব্যক্তিটা লোডশেডিং এর সমস্যা বুঝবে কিভাবে? আপনি কি অহংকার মুক্ত? আপনি ভেবে চিন্তে দেখেন। আমি আমার দোকানে, আমি এটা আমি এটা এটা সবার জন্য বলছি না, সবার জন্য প্রযোজ্য নয়। আমি আমার দোকানে খুব কম দামি কম দামি চেয়ার রেখেছি, কারণ আমার কাছে কিছু গেস্ট আসে, ভিআইপি পার্সন, যারা সমাজে প্রথম শ্রেণীর নাগরিক বা ফার্স্ট ক্লাস অফিসার, এ ধরনের কিছু ব্যক্তিবর্গ আসে, কিছু সম্মানী আসে, কিছু বড় মানুষেরা আছে যারা আমার কাছে আসে। আর আমি দোকানের মালিক, প্রোপাইটার, বা আমি ইঞ্জিনিয়ার, বা আমি টেকনিশিয়ান, বা মেকার, মিস্ত্রি, যাই বলেন না কেন, আমি এই প্রতিষ্ঠানের প্রধান। আমি একটা বড় চেয়ারে বসে আছি। এই সময় একজন সম্মানী ব্যক্তি, একজন হয়তো ইউনিভার্সিটির টিচার আসছে, আমার সামনে একটা ছোট চেয়ার রাখা আছে, সেই চেয়ারটাতে তাকে বসতে দিয়ে আমি বড় চেয়ারটাতে বসবো কিভাবে? এটা কিন্তু আমি মেনটেন করি। আমার ভিতরে এই জ্ঞান জ্ঞানগুলি আছে, আমি সবসময় ভাবি এটা, যার কারণে আমার দোকানের ভিতরে চেয়ারের কোনো পার্থক্য নেই, বরং ভালো চেয়ারটাই আমার কর্মচারীকে দিয়ে রাখি। আর আজকে আপনারা দেখেন অনেক মানুষ নিজের বিলাসিতা প্রমাণ করার জন্য অনেক কিছু দেখাচ্ছে, অনেক কিছু দেখাচ্ছে। আল্লাহ আমাদেরকে অহংকার মুক্ত রাখুক। অহংকার মুক্ত থাকলেই আমরা মানুষ হতে পারবো এবং সেই জীবনে বরকত হবে। তো আমি যেটা বলছিলাম যে একজন কাস্টমারের কাছ থেকে মানুষের সবচাইতে মায়ার জিনিস হচ্ছে অর্থ। এই অর্থ পিতা, মাতা, স্ত্রী, সন্তান সকলের পিছনে খরচ করতে কষ্ট হয়। তো কাস্টমারের কাছে কষ্টের উপার্জিত অর্থ আমি টেনে নিয়ে আসবো আমার পকেটে, এর জন্য কিন্তু অনেক যোগ্যতার প্রয়োজন আছে। আর বেসিক্যালি একজন টেকনিশিয়ান হওয়ার জন্য আমার মনে হয় এই পরিবেশটাই যথেষ্ট, কারণ এখানে আসলে আপনি শিখবেন একটা কাস্টমারকে কনভিন্স করা, তার সঙ্গে রেট মেটানো, তার সঙ্গে কথাবার্তার যে উপকরণগুলো তার প্রতি আপনি অ্যাপ্লাই করবেন সে বিষয়গুলো, কাজ করার ক্ষেত্রে কিছু কিছু টেকনিক, তারপরে কাজের ক্ষেত্রে দেখা যাবে আপনি একটি মাইক্রোফোনের সমস্যা নিয়ে ফোন করলেন, অথবা একটি ফোন আপনার আঘাতপ্রাপ্ত হয়ে নষ্ট হয়ে গেছে, অন হচ্ছিল, ফোনটা খোলার পরে আর অন হচ্ছে না, এরকম কিছু ট্রাবল আছে। এগুলোকে মেনটেন্স করার জন্য বা কাস্টমারের কাছ থেকে নিজেকে সেফ রাখার জন্য কিছু টেকনিক আছে, টেকনিকগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং এগুলো যোগ্য এবং সৎ ব্যক্তি যারা টিচার আছে তাদের কাছে শিখতে পারবেন। এর জন্য আমি সবসময় জন্য আমার বাঙালি ভাই বন্ধু এবং যারা প্রবাস জীবনে আছেন সকলকে আমি সাবধানতা অবলম্বন করাচ্ছি। আমি টিচার না, আমি মোবাইলের একজন ছাত্র, এখনো পর্যন্ত শিখছি, প্রতিনিয়ত আমি গবেষণা করছি, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাকে যুদ্ধ করতে হচ্ছে এবং আমার জানা জ্ঞানগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। হয়তো আরো করা দরকার ছিল, আমার নিজের জীবন জীবিকা আছে যার কারণে আমি পারছি না, যতটুকু পারছি চেষ্টা করছি। আপনারা দেখেছেন যে অনেক সময় রাত তিনটা চারটা ফজরের পরেও আমি ভিডিও পোস্ট করি এবং ভিডিও পোস্ট করার পরে দেখি যে আমার ভিউয়ার্স যারা আছে সেই সময় দেখা যায় যে প্রতি মিনিটে ভিউ বাড়ছে, প্রতি মিনিটে ভিউ বাড়ছে। তার মানে আমার বন্ধুরা অনেকেই অপেক্ষা করে আমার ভিডিওগুলোর জন্য। এই জন্য আন্তরিকভাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি এই মুহূর্তে আপনাদেরকে অনেক কথা বললাম, আমি একটি পরামর্শ দিব। জাস্ট একটি মাদার মাদারবোর্ড, এই মাদারবোর্ড যখন আপনার কাছে নিয়ে আসছে একজন ফোন, বলছে যে স্যার আমার ফোনটা নষ্ট হয়ে গেছে বা ভাই আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, দেখেন তো কিভাবে হচ্ছে। প্রথমে আপনাদেরকে যে টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে, কাস্টমারের কাছ থেকে শুনতে হবে যে আপনার ফোনের হিস্টোরিটা বলেন, মানে ফোনটা অফ হওয়ার আগে বা নষ্ট হওয়ার আগের হিস্টোরিটা আপনি তার কাছে জানতে চান। একটা হিস্টোরি আপনার কাজটাকে অনেক সহজ করে দেবে। হিস্টোরিটা যদি এমন হয় যে কখনো প্রাকৃতিক দুর্যোগ, বিদ্যুৎ চমকাচ্ছে বা ঝড় বৃষ্টি বাদল হচ্ছে, সেই সময় তার ফোনটি অফ হয়ে গেছে, অথবা সে চার্জে দিয়ে ঘুমিয়ে গেছে এবং সকালে উঠে দেখছে ফোনটি অফ, তাহলে কিন্তু আপনার দুইটা দুই ধরনের সমস্যা। অফ সবসময় এক রকমের হয় না এবং অফ হওয়ার ক্ষেত্রে আপনি বেসিক্যালি এক ধরনের ট্রিটমেন্ট করবেন এটাও সম্ভব না। যার কারণে আপনাকে জানতে হবে যে তার সেটটি কিভাবে নষ্ট হয়েছে। সে যদি বলে যে বিদ্যুৎ চমকাচ্ছিল এই সময় আমি কথা বলছিলাম অথবা ফোন রেখে দিয়েছিলাম, ঝড় বৃষ্টি বাদল শেষ হয়েছে, ফোন হাতে নিয়ে দেখি ফোন অফ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি মাদারবোর্ডটা চেক করেন, দেখেন ফোনটি যদি শর্ট সার্কিট হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার এটা নেটওয়ার্ক সেকশনের দিক থেকে শর্ট সার্কিট হয়েছে। এবং আমাদের প্রত্যেকটা সেটের যে অ্যান্টিনা থাকে, এই অ্যান্টিনা দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়, ভিতরে ঢুকে, এবং প্রথমে যে একটি ক্যাপাসিটার থাকে সেখানে হিট করে, ক্যাপাসিটার থেকে তারপর নেটওয়ার্ক আইসি, নেটওয়ার্ক পিএফ এগুলো হিট করে, এবং যদি আঘাতটা আরো বড় হয় তাহলে এটা সিপিইউ পর্যন্ত চলে যেতে পারে। এক্ষেত্রে আরেকজন যদি কাস্টমার বলে থাকে যে আপনার চার্জ দেওয়ার পরে ফোনটা অফ হয়েছে, তাহলে বুঝতে হবে যে আপনার ফোনটা যদি শর্ট দেখতে পান তাহলে আপনার charging যে ওয়েজগুলো আছে সেই ওয়েজগুলো থেকে প্রবলেম। বেসিক্যালি আমি আরেকটু সহজ করে বলি যে আপনি একটা রাস্তা দিয়ে আসছেন, আসার সময় রাস্তাতে কখনো বাসায় এসে দেখলেন যে আপনার পকেট থেকে হয়তো পাঁচশো টাকা হারিয়ে গেছে বা আপনার মানি ব্যাগটা পড়ে গেছে, সেক্ষেত্রে আপনি বেসিক্যালি আপনি কি করবেন? সেই সময় আপনার বাসা থেকে সেই রাস্তা দিয়ে যাওয়া উচিত খুঁজতে খুঁজতে যে রাস্তাটাই আপনার আপনি এসেছিলেন, এবং সেখানে আপনি সেই জিনিসটা পেতে পারেন।
অতএব শর্ট সার্কিট হওয়ার জন্য রোগটা যেদিক দিয়ে ঢুকেছে বা ভোল্টেজ যেদিক দিয়ে ঢুকেছে সে বিষয়টাকে আপনাকে ফাইন্ড করতে হবে। চার্জে দেওয়ার পরে ফোন অফ হলে আমরা সরাসরি charging ওয়েজ যত দূর যায় শেষ পর্যন্ত সেই পর্যন্ত আমরা খুঁজে দেখব। আর যদি আমাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের ফোনগুলো নষ্ট হয় তাহলে নেটওয়ার্ক সেকশন থেকে প্রবলেম হবে। আরেকটি সহজ পন্থা আপনাদেরকে দিই, যদি আমরা ওভার ভোল্টেজের কারণে দেখা যায় যে আমরা পাওয়ার সাপ্লাই ভোল্টেজ চেক না করে ভোল্টেজ ওভার ছিল এরকম সময় আমরা ফোন কানেক্ট করি আর এরকম সময় ফোনটি নষ্ট হয়ে যায়, তাহলে আমাদেরকে ব্যাটারি কানেক্টরের পরে একটি ডায়োড থাকে বা এই ধরনের কিছু কম্পোনেন্ট থাকে যেগুলো নিয়ে ভোল্টকে কন্ট্রোল করা হয়, সেই সব কম্পোনেন্টগুলো আমরা চেক করব। তারপরে আস্তে আস্তে পাওয়ার আইসি এবং সিপিইউ আইসি অন্যান্য কম্পোনেন্টে যাবে। এক্ষেত্রে যখন কাস্টমার আসবে আপনার কাছে অবশ্যই তার হিস্টোরিটা জানবেন যে আপনার ফোনটা অফ হয়েছে কিভাবে। একটা ফোন যখন পড়ে যায় অফ হবে তার রোগটা এক ধরনের, একটা ফোন যখন রেখে চার্জে রেখে ঘুমিয়ে যাবে সেই ফোনটার রোগ এক ধরনের, যদি কথা বলতে বলতে অফ হয়ে যায় সেটা আর এক ধরনের। আমাদেরকে এই হিস্টোরিগুলো জানতে হবে। এই হিস্টোরি জানার জন্য আমাদেরকে কি করা উচিত, আসলে আমাদেরকে প্রচুর প্রচুর আলোচনা করতে হবে নিজেদের মধ্যে। এর জন্য একজন টেকনিশিয়ানকে বন্ধু হিসেবে আর একটা টেকনিশিয়ানকে নিতে হবে। দশ মিনিট যদি সমান সময় পান প্রতিদিন অথবা সপ্তাহে একটা দিন সময় পান, সেই সময়টুকু পরিবার পরিবারের লোকজনের পিছনে, আপনার ফ্যামিলির পিছনে সময় ব্যয় করার পরে কিছুটা সময় বাঁচিয়ে রাখুন, যে সময়টা আপনারা টেকনিশিয়ানদের সঙ্গে বসে থেকে চায়ের আড্ডা অথবা কোথাও বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, এবং সেই সময় আপনারা তাদের কাছে আলোচনা সমালোচনার মাধ্যমে নিজেদের ভুল ভ্রান্তি এবং একে অপরের জ্ঞানগুলিকে শেয়ার করবেন, তাতে আমার কাজগুলো সহজ হবে। আশা করি বন্ধুরা আমার পরামর্শে আপনাদের কাজগুলো অনেক সহজ হবে। আমি সবসময় চেষ্টা করি আমার জ্ঞানগুলো আপনাদের মাঝে শেয়ার করার। যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই চ্যানেলটি আপনাদের আপনাদের চ্যানেলটিকে সামনে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই ভূমিকা পালন করবেন। এবং পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।